নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার এই ছোট্ট নিবেদন কবিতার নাম সুখ দুঃখ বসেছে আজ রথের তলায় স্নান মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলামেশা যত খুশি যতই মেশা সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছেও তাল পাতার এক বাসি বাজে বাসি পাতার বাসি আনন্দ হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ফেসে যায় রে আজকে দিনের দুঃখ যত দুঃখ উহার ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি চেয়ে আছে নিমেষ হারা নয়ন অরুণ হাজার লোকের মেলা করেছে করুন ধন্যবাদ